নমস্কার, আমি সৌগত, তন্ত্র জ্যোতিষ মায়াজালে আপনাদেরকে স্বাগত। এখানে যে মন্ত্রটি দেখছেন এটি হচ্ছে বিচ্ছেদ নুন পড়া মন্ত্র। এই মন্ত্রের আমি প্রথমে মন্ত্রটি আপনাদেরকে পড়ে শুনিয়ে দিচ্ছি। রাম ভোমরা 32 দাঁত, পলনা বাঘ পলনি সাপ, দগিনে সাগর নুন অর্জুনে পাক উং সুয়া পো। এখানে পলনার জায়গায় অবশ্যই ছেলের নাম বলতে হবে এবং পলনির জায়গা মেয়ের নাম বলতে হবে। তো মন্ত্রটি আরও দুবার আমি বলে দিচ্ছি। রাম ভোমরা 32 দাঁত, পলনা বাঘ পলনি সাপ, দগিনে সাগর নুন অর্জুনে পাক উং সুয়া পো। আপনাদেরকে আরেকবার বলে দিচ্ছি। রাম ভোমরা 32 দাঁত, পলনা বাঘ পলনি সাপ, দগিনে সাগর নুন অর্জুনে পাক উং সুয়া পো। এই যে মন্ত্রটি, এটি হচ্ছে গুরুমুখী এবং কার্যকারী মন্ত্র। এটিকে ভালো করে মুখস্থ করলেই কার্যকারী হবে বা কাজ করা যাবে। কিন্তু এখানে আমি দেখছি বেশ কিছু মানে ব্যক্তি আমার মন্ত্র পুরো নিয়ম দেওয়ার জন্য, পুরো নিয়মকানুন মন্ত্রে দেওয়ার জন্য বেশ কিছু ব্যক্তি অপব্যবহার করছে এবং খারাপ কাজে মন্ত্রকে ইউজ করছে। সেই কারণে আমি এখানে যে বিচ্ছেদ নুন পড়া মন্ত্রটি একদম পারফেক্ট সত্যি এবং গুরুমুখী বিদ্যা দিলাম। কিন্তু যাদের খুব দরকার পড়বে, যারা অবৈধ সম্পর্ক, একটা স্বামী অন্য স্ত্রীর সঙ্গে সম্পর্ক করছে বা কোনো ছেলে মেয়ে খারাপ পথে কোনো চলে যাচ্ছে, ঠিক আছে, এবং যদি কোনো ছেলে মেয়ে খারাপ পথে চলে যায় এবং কোনো স্বামী কোনো ভুল পথে বা কোনো স্ত্রী কোনো পরকীয়াতে সম্পর্ক হয়, সেই অবৈধ সম্পর্ক বিচ্ছেদ করার জন্য এই মন্ত্রটি মারাত্মকভাবে কাজ করে এবং খুবই কার্যকারী, এটা পরীক্ষা করা। তো অবশ্যই অনেকে আবার ভালো সম্পর্ক, প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী বা ভালো সম্পর্কের মধ্যেও বিচ্ছেদ ঘটিয়ে দিতে পারে, যার জন্য অনেকের অনেক ভালো সম্পর্ক নষ্ট হয়ে যেতে পারে। তাই আমি এখানে পুরো নিয়মকানুন দিচ্ছি না। যাদের খুব প্রয়োজন আছে, খুব দরকার আছে যে সত্যি বিচ্ছেদ করতে হবে এবং যারা অবৈধ সম্পর্কে বিচ্ছেদ করবেন, অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ করে জানাবেন কী সমস্যা বা কী কারণে বিচ্ছেদ করতে চান, বা আমাকে ফোন করবেন, তাদেরকে আমি এই নিয়ম অবশ্যই বলে দেবো। আমাকে ফোন করলে বা হোয়াটসঅ্যাপ করলে এই মন্ত্রের নিয়মকানুন বলে দেবো। তবে আমি সঠিক মানে যারা অবৈধ সম্পর্কে ছেলে মেয়ে বা কোনো বউ বা স্বামী যুক্ত হচ্ছে, তাদেরকেই শুধু আমি এই নিয়মকানুনটা বলে দেবো। অবশ্যই আমাকে ফোন করবেন বা হোয়াটসঅ্যাপ করবেন, আমি তাদেরকে বলে দেবো। কেউ খারাপ উদ্দেশ্য নিয়ে যদি আমাকে ফোন করে নিয়ম জানতে চাও তো তাহলে, বা মিথ্যা কথা বলে যদি নিয়ম জানতে চাও, তাহলে কিন্তু আপনাদের কোনো বিদ্যা কাজ করবে না। কারণ এটি যেহেতু খারাপ অবৈধ সম্পর্ক বা ভুল পথে চলে যাচ্ছে, সেখানেই শুধু বিচ্ছেদ হবে।
যাই হোক, ভিডিও আর বড় করব না। যদি ভিডিওটি উপকৃত মনে হয় একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর এরপরে আরও কিছু মন্ত্র আমি দেবো, অবশ্যই পুরো নিয়ম থাকবে। কিছু কিছু মন্ত্র আমি মানে নিয়মকানুন এখানে দিচ্ছি না, তাতে সাধারণ মানুষের ভালো হওয়ার জন্য, নাহলে অনেকে অনেক অপব্যবহার করতে পারে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।